হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কয়দিন কি কি রান্না করেছি আর কি কি খাবার খেয়েছি বাইরে যে, সেগুলি নিয়ে থাকবে আজকের এই ছোট্ট ব্লগটি। তো আমার আসলে অনেক দিন যাবৎ হচ্ছে রান্নাবান্না খুবই কম করা হয়, কারণ হচ্ছে একদমই একদিন রান্না করি 3-4 দিনের মতো খাওয়া দাওয়া করি, এভাবেই চলছে। কারণ আমরা কাজের অনেক বেশি ব্যস্ততার জন্য খুবই আর কি কম সময় পাই আমি। আর আজকে যেহেতু আমার ছুটির দিন ছিল, ভাবলাম একটু রান্নাবান্না করে রাখি। আমার এই স্যালমন মাছটি হচ্ছে বাসায় অনেক দিন যাবতই ডিপ ফ্রিজে ছিল, মানে এটা এক কোনা দিয়ে ছিল, তো আমি এটা খেয়ালই করিনি। তো আজকে চোখে পড়লো হঠাৎ, তো ভাবলাম একটু স্যালমন মাছটাকে একটু ছোট ছোট পিস করে এটাকে হচ্ছে এয়ার ফ্রাইতে বেক করে নিই। আর এয়ার ফ্রাইতে বেক করলে স্যালমন মাছ খেতে খুবই মজা হয়। তো প্রথমে হচ্ছে আদা রসুন বাটা আর একটু লেবু দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। তারপর একে একে দিয়ে দিব হচ্ছে টমেটো সস আর সামান্য পরিমাণে লবণ দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে এখন হচ্ছে আমি এয়ার ফ্রায়ারে দিয়ে দিব। আর তার সাথে সাথে আজকে একটু মুরগির মাংস রান্না করেছি। তো মুরগির মাংস আমরা এই কয়দিন অনেক খেয়েছি আর কি, ঝোল টোল দিয়ে, তারপর আলু দিয়ে। তো আজকে ভাবলাম হচ্ছে গিয়ে পুরো একদম ভুনা ভুনা করে করব, কোনো ঝোলই থাকবে না, বলতে গেলে একদমই সামান্য পরিমাণে ঝোল থাকবে। তো আমার মুরগির মাংসটা রান্না প্রায় শেষ। আর সবার লাস্টে হচ্ছে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিলে কিন্তু খুবই সুন্দর একটা কালার আসে। আমি আমার সালমন মাছটাকে এয়ার ফ্রায়ারে দিয়ে দিচ্ছি। আর এটা হতে খুবই কম সময় লাগবে, বলতে গেলে হচ্ছে 12 মিনিটের মতো হয়ে যাবে, যেহেতু অনেক ছোট ছোট পিস। আর আমি হচ্ছে কি উপর দিয়ে একটু তেল স্প্রে করে দিচ্ছি, যেহেতু আমি ম্যারিনেটের সময় তেলটা দেইনি। আমার বাসায় টুনা মাছের ক্যান ছিল, তো ভাবলাম টুনা মাছের কাবাবটা বানিয়ে ফেলি। আর এই কাবাবটা খেতে ভীষণই মজা হয়, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। আর এই কাবাবটা না খুবই কম সময়ে বানানো যায়। ঘরে যদি হুটহাট করে মেহমান চলে আসে তাহলে কিন্তু এই কাবাবটা বানিয়ে আপনারা সার্ভ করতে পারেন। আর গরু মাংসের কাবাব বানাতে তো একটু সময় লাগে, যেমন বুট টুটকে একটু হচ্ছে গিয়ে ভিজিয়ে রাখতে হয়, দেন হচ্ছে গিয়ে একটু সিদ্ধ করতে হয়। বা টুনা মাছের কাবাবে এরকম কোনোই ঝামেলা নেই, খুবই ইনস্ট্যান্টলি এটা বানানো যায় আর খেতে কিন্তু ভীষণ মজা। আপনাদের জন্য আমি নেক্সট টাইম এই কাবাবের রেসিপিটাও শেয়ার করে দিব। আজকে না পুরো ভিডিওতেই শুধু আমি খাবার দাবার নিয়েই দেখাবো হচ্ছে গিয়ে কে কয়দিন কী কী খেয়েছি, রান্নাবান্না করেছি। তো এই দিন বাসায় তেহারি ছিল, ওইটাও গরম করে নিয়েছি। আর এই তো টুনা মাছের কাবাব। আর স্যালমনটা না একটু পোড়া পোড়া হয়ে গেছে, মানে আমি আসলে খেয়ালই করিনি এটা যে এয়ার ফ্রাইতে ছিল, আমি না বের করতেই ভুলে গিয়েছিলাম। আর এই তো ওই যে আমার মুরগি মাংস ভুনা করেছিলাম। আর করেছি হচ্ছে নুডলস, কারণ হচ্ছে আমাদের পরের দিন থেকে আবার কন্টিনিউ কাজ, তো আমাদের টিফিনের জন্য নুডলসটাকে রেডি করে নিতে হয়। যেহেতু বাসা থেকেই দুজনে খাবার নিয়ে যাই, তো কোনো না কোনো খাবার অবশ্যই ব্যাকআপ হিসেবে রাখতে হয়, যেটা হচ্ছে আমরা কাজে নিয়ে যেতে পারবো, তার জন্য নুডলস রান্না।
আর এটা হচ্ছে তার পরের দিনের সকালে। ওই দিন হচ্ছে আমার কাজ একটু দেরিতে হওয়ার কারণে আমি সকাল সকাল একটু কফি বানিয়ে নিলাম। আর খুবই সুন্দর একটা ঠান্ডা ওয়েদার ছিল। আর এই ঠান্ডা ওয়েদারে গরম গরম কফি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার তো কফি ফেভারেট। মানে বাংলাদেশে থাকতেও আমি কফি খেতাম, কিন্তু এতটা বেশি না। কিন্তু আমেরিকা আসার পর এটা আমার আর কি একদম নেশা হয়ে দাঁড়িয়েছে, কারণ যেহেতু সকাল সকালে কাজে উঠতে হয়, তো কফি খেলে না একটু এনার্জি পাওয়া যায়, তার জন্য হচ্ছে কফিটা খাওয়া হয়। আর এটা হচ্ছে আরেক দিনের ভিডিও, মানে আজকের পুরো ভ্লগে হযবরল হয়ে গিয়েছে। অনেক দিনের ভিডিও আর কি জমা হয়ে গিয়েছে, ভাবলাম আপনাদের সাথে একসাথে এটা শেয়ার করে ফেলি। সেদিন গিয়েছিলাম আমরা সুপার কিংয়ে সবজি কিছু কেনাকাটা করতে। আর আমরা যে লাউটা খাই সেটা না আমাদের সুপার কিংয়েই শুধু পাওয়া যায়, আর আশেপাশে যেসব দোকান রয়েছে ওখানে কিন্তু লাউ পাওয়া যায় না। তো লাউটা কেনার জন্য আমাদের অবশ্যই সুপার কিংয়ে আসতে হয়। সাথে টমেটোও নিয়েছি। আর দেখেন বেগুনগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। আর বেগুনগুলো দেখে মনে পড়ে গিয়েছে সামনে তো রোজা আসছে, বেগুন দিয়ে বেগুনি বানিয়ে খেতে হবে। আর এই যে এই হচ্ছে সেই ফেমাস লাউ, ছোট ছোট লাউগুলো, এগুলি হচ্ছে গিয়ে খুবই মজার। আমার কাছে তো এই ছোট ছোট লাউগুলি খুবই ভালো লাগে। আমাদের বাংলাদেশের মতো বড় বড় এখানে লাউ পাওয়া যায় না, শুধুমাত্র হচ্ছে বাঙালি দোকানগুলোতেই পাওয়া যায়। আর নর্মালি এইরকম ছোট ছোট লাউ আমরা আর কি নিয়ে যাই। তো আমি এখানে দুইটা লাউ নিয়েছি, কারণ আমরা যেহেতু মানুষ দুইজন, আর বেশি করে রান্না করলে না পরে ওইটা বাসি হয়ে গেলে ওইটা আর খেতে মজা লাগে না, তার জন্য হচ্ছে গিয়ে জাস্ট দুইটাই নিয়েছি। আর টুকিটাকি হচ্ছে পেঁয়াজ, তারপরে হচ্ছে কাঁচামরিচ, ধনিয়া পাতা, এগুলি আর কি নিয়ে এখন হচ্ছে বাসায় যাচ্ছি। আর ওই দিন হচ্ছে গিয়ে আমি যে ক্যামেরাটা অন করে কি যে বলতেছি আমি আসলে নিজেই জানি না, কারণ পরে দেখলাম কি ওইটা না কোনো ভয়েসই আসে নাই। মানে আমার এত হাসি পাইতেছিল যে আমি কি বলতেছিলাম আমি জানি না।
রাতে ডিনার করার জন্য এসেছি তুরাং রেস্টুরেন্টে। এটা হচ্ছে একটা থাই রেস্টুরেন্ট যেটা আমার ভীষণ পছন্দের। আর লাকিলি আমরা একদম এই যে রেস্টুরেন্টের সামনে পার্কিং পাইছি। এটা যেহেতু হলিউডের মধ্যে, সো পার্কিং পাওয়া অনেক টাফ, তাও আমরা লাকিলি আজকে পেয়ে গেছি। আমি অনেক খুশি। আমার কাছে থাই ফুড অনেক ভালো লাগে। So thank you so much Ratul, আমাকে নিয়ে আসার জন্য। আর আজকে অনেক ঠান্ডা এখানে, একদম প্যাকেট হয়ে আসছি আমরা আর কি।
থাই ফুড খেতে কিন্তু আমার বরাবরই অনেক বেশি ভালো লাগে। আমরা হচ্ছে গিয়ে এভরি উইকে যে কোনো একটা থাই রেস্টুরেন্টে যাই, হয় স্যাটারডে না হলে সানডে। সেদিন ছিল সানডে, তো আমরা গিয়েছিলাম। এখানে আমরা নিয়েছিলাম ফিশ কেক, তারপরে নিয়েছিলাম ভেজিটেবল ফ্রাইড রাইস আর হচ্ছে ভেজিটেবল প্যাড থাই। তো আমরা যেহেতু হালাল খাই, তো এখানে হচ্ছে আমরা কোনো মিট নেইনি। আপনারা যারা হালাল খান তারা কিন্তু তুরান রেস্টুরেন্টে আসতে পারেন, শুধু মিট না নিলেই হবে। যেমন আমরা ফিশ কেক নিয়েছি, এটা হচ্ছে তেলাপিয়া মাছের একটা কাবাবের মতো। ফ্রাইড রাইস নিয়েছি, ভেজিটেবল ফ্রাইড রাইস, আর হচ্ছে ভেজিটেবল প্যাড থাই নুডলস। তো আমাদের তো ভীষণই মজা লাগে। আর এই রেস্টুরেন্টটার খোঁজ পাওয়ার পর থেকে আমাদের এক সপ্তাহ পর পর বা 2 উইক পর পরই আসা হয়, কারণ আমি থাই ফুড অনেক বেশি পছন্দ করি আর এই খাবারটা আমার ভীষণ পছন্দের। আমরা সবসময় সেম মেনুই নেই, কারণ এটাই আমার ভালো লাগে। আর এই যে এখন রাতুল খাওয়া শুরু করে দিয়েছে আর আমি এখন খাওয়া শুরু করব।
আমরা একটু আগেই যে এখানে আসলাম, এত কুয়াশা ছিল না, জাস্ট আমরা আধা ঘন্টার মধ্যে খেয়ে বের হইতে না হইতে লিটারেলি দেখেন কত কুয়াশা, মানে একদম সামনের দিকে দেখাই যাইতেছে না কিছু। কি অবাক না রাতুল, মানে এত অল্প সময়ের মধ্যে এত কুয়াশা কোত্থেকে আসলো?
বৃষ্টি আসতেছে তো মনে হয়।
এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে আমরা বাসা থেকে যাচ্ছিলাম। আর যেহেতু অনেক বেশি কুয়াশা ছিল, অনেক সাবধানতার সাথে আর কি ড্রাইভিং করে করে যাচ্ছিলাম। একদম হচ্ছে মনে করেন আধা ঘন্টার ব্যবধানে এত কুয়াশা যে কোথা থেকে আসলো, মানে একদমই অবাক কাণ্ড। সামনে দিয়ে তো কিছুই দেখা যাচ্ছিল না, এত কুয়াশা হয়ে গিয়েছিল। আর অনেক ঠান্ডা ছিল সেদিন। আর ঠান্ডার সময় কিন্তু বাইরে খেতে অনেক বেশি ভালো লাগে। কার কার ভালো লাগে জানি না, কিন্তু আমার তো অনেক বেশি ভালো লাগে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। নতুন কোনো ব্লগে আবারও দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। টাটা।